প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমরা সমাস থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি সমাস নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমরা যে সমাসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দ্বিগু সমাস। তো দ্বিগু সমাস চেনার কিছু সহজ কৌশল আছে, মূলত আমরা সেইটি নিয়েই আজকে আলোচনা করব। দ্বিগু সমাস মূলত হচ্ছে সংখ্যাবাচক। দ্বিগু সমাসটি মূলত সংখ্যাবাচক। আমরা জানি সমাস দুইটি পদ নিয়ে গঠিত হয়, একটা হচ্ছে পূর্বপদ, একটা হচ্ছে পরপদ। তো দ্বিগু সমাসের ক্ষেত্রে পূর্বপদটি হবে সংখ্যাবাচক এবং পরপদ পরপদটি হবে বিশেষ্যবাচক, এবং পূর্বপদের সমাহার বুঝাবে, তাহলেই সেটি হবে দ্বিগু সমাস। তো কয়েকটি উদাহরণের মাধ্যমে চলুন আমরা বিষয়টা আর একটু সুন্দরভাবে বোঝার চেষ্টা করি। তো আমাদের প্রথমে পূর্বপদ জানতে হবে। পূর্বপদ এবং পরপদ, তা দুইটা মিলে কি হয়? সমাসবদ্ধ পদ। তো কয়েকটি উদাহরণ আমরা দেখি, যেমন তে পায়া, এর ব্যাস বাক্য কি? তে পায়ের ব্যাস বাক্য হচ্ছে তিন পায়া বা তে পায়ার যার বা সমাহার। এটা ব্যাস বাক্য সমাসবদ্ধ পদ হবে তে পায়া।
এখন আমরা প্রথমে আলোচনা করেছিলাম পূর্বপদ হবে সংখ্যাবাচক, পরপদ হবে বিশেষ্যবাচক এবং সমাহার বোঝাবে। এর মিলনে যে সমাস গঠিত হবে সেইটাই হবে দ্বিগু সমাস। এখন তে, তে শব্দ হচ্ছে তিন, তে শব্দ হচ্ছে তিন, তিনটি পায়ার সমাহার, সেটাই হবে তে পায়া। আমরা বুঝতে পারলাম। আবার এইরকম আরও আছে, যেমন নবরত্ন একটি আমরা শব্দ জানি, নবরত্নের সমাহার, নব রত্নের সমাহার, এটা কি হবে? নবরত্ন। এই ক্ষেত্রেও দেখেন নব হচ্ছে সংখ্যাবাচক, অর্থাৎ নব মানে নয়, রত্ন আমরা চিনি সাধারণত এই যে রত্ন থাকে, তাহলে নয়টি রত্ন বা যাকে সংক্ষেপে বলা হয় নবরত্ন, এটা সংখ্যাবাচক, এটা বিশেষ্যবাচক। আরও একটি উদাহরণ দেখি আমরা, শেষ একটি উদাহরণ, যেমন হতে পারে যে তে মাথা, তে মাথার সমাহার, তে মাথা, তে মানে আমরা আগেই জেনেছি তিন, অর্থাৎ পূর্বপদ সংখ্যাবাচক, মাথা তো বিশেষ্য, তাহলে পরপদ হবে বিশেষ্যবাচক। এর মিলনে যে সমাস গঠিত হবে সেইটাই হবে দ্বিগু সমাস। আশা করি আপনারা খুব সুন্দরভাবে বিষয়টা বুঝতে পারছেন। অর্থাৎ সংখ্যাবাচক, পূর্বপদ হবে সংখ্যাবাচক, পরপদ হবে বিশেষ্যবাচক, এবং সংখ্যাবাচকের সমাহার বুঝাইলেই সেইটাই হবে দ্বিগু সমাস। আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। তো পরবর্তীতে আমরা অব্যয়ীভাব সমাস নিয়ে আলোচনা করব। দ্বিগু সমাসের মতো এই অব্যয়ীভাব সমাসটাও প্রায় কাছাকাছি। দ্বিগু সমাসের ক্ষেত্রে আমরা জানলাম যে পূর্বপদ হবে সংখ্যাবাচক এবং পরপদ হবে বিশেষ্যবাচক। তো অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রেও ওই রকমই পূর্বপদ হবে উপসর্গ বা অব্যয় শব্দ আর পরপদ হবে বিশেষ্য। তাহলে আমরা এটা মনে রাখবো যে পূর্বপদ অব্যয়ভাব সমাসের ক্ষেত্রে পূর্বপদ হবে অব্যয় শব্দ বা উপসর্গ এবং পরপদ হবে বিশেষ্য শব্দ। অর্থাৎ অব্যয় শব্দ পূর্বে বসে যে সমাস হয় এবং পূর্বপদের অর্থই প্রাধান্য থাকে, সেইটাই হবে অব্যয়ীভাব সমাস। তো চলুন আমরা কয়েকটি উদাহরণ দেখি, যাতে করে আমাদের বিষয়টি আর পরিষ্কার হয়ে যায়। যেমন উপকূল। উপকূল একটা শব্দ আমরা জানি, এর পূর্বপদ হবে উপ, পরপদ হবে কূল। এর সমাসবদ্ধ পদ কি হবে? উপকূল। এখন এই উপসর্গ উপশব্দটাই হচ্ছে একটা উপসর্গ বা অব্যয়, এর কোনো পরিবর্তন হবে না। অব্যয় এবং বিশেষ্য এই দুটার মিলনে হইল উপকূল। আমরা বুঝতে পারলাম। আরও কয়েকটি উদাহরণ আমরা দেখি, যেমন প্রতিদিন, অথবা আমরা প্রতিপক্ষ, প্রতিপক্ষ, প্রতিপক্ষ। এই প্রতি হচ্ছে একটা উপসর্গ, এটা একটা বিশেষ্য পদ। তাহলে এটাও কিন্তু অনেক সহজ, আমরা বুঝতে পারবো অনেক সহজেই। তো পূর্বপদ হবে একদম উপসর্গ বা অব্যয় শব্দ এবং পরপদ হবে আপনার বিশেষ্য শব্দ। এবার দুইটার মিলনে হবে সমাসবদ্ধ পদ। এই ধরনের সমাসকে বলা হবে অব্যয়ীভাব সমাস। মনে রাখবেন যে পূর্বপদ হবে অব্যয় শব্দ বা উপসর্গ এবং পূর্বপদের অর্থই প্রাধান্য পাবে। এই ধরনের যে সমাস, সেই সমাসই হবে অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাস কেবলমাত্র অব্যয়ের অর্থযোগেই গঠিত হয়ে থাকবে, এটা আপনারা মনে রাখবেন। তো পরবর্তীতে আমরা আরও একটি সমাস দেখব আজকে, সেটা হলো এই আমাদের বিধিবদ্ধ যে সমাস আছে সেই সমাসের বাহিরে একটু আলাদা, সেটাকে বলা হয় নিত্য সমাস। তো নিত্য সমাস নিয়ে আজকে আমরা সর্বশেষ আলোচনা করব, চলুন দেখি। তো নিত্য সমাসের ক্ষেত্রে আমরা একটি বিষয় মনে রাখব যে যে সমস্ত সমাস সমাসবদ্ধ পদের অর্থগুলোই ঠিক থাকে বা নিত্য থাকে বা বর্তমান থাকে, এটার কোনো ব্যাসবাক্যের প্রয়োজন পড়ে না, এই ধরনের সমাসের ক্ষেত্রে হবে নিত্য সমাস। অর্থাৎ আপনার বিষয়টা হচ্ছে যে সমসমান যে পদ থাকবে সেই পদগুলোই থাকবে, সমসমান পদগুলো যা আমাদের সমাসবদ্ধ পদেও তাই, সেগুলাই থাকবে, সেগুলাই বর্তমান থাকবে। এই ধরনের যে সমাসগুলো হবে সেই সমাসগুলাই হবে নিত্য সমাস। তো আমরা কয়েকটি উদাহরণ দেখি চলুন। যেমন দেশান্তর একটি শব্দ আছে আমরা জানি, দেশান্তর, এটা হবে অন্য দেশ, অন্য দেশ, এর সমাসবদ্ধ পদ হবে দেশান্তর। এইরকম আর হতে পারে গ্রামান্তর, অন্য গ্রাম, স্থানান্তর, অন্য স্থান, দিগন্তর, অন্য দিক, মাসান্তর, অন্য মাস, এই ধরনের সমাসগুলা। অর্থাৎ আমাদের পূর্বপদ এবং পরপদ এই দুইটার সমন্বয়ে গঠিত যে শব্দ, এগুলা এগুলা এখানে যা থাকবে পূর্বপদ পরপদে যা থাকবে সমাস সমান পদেও তাই থাকবে, এর কোনো ব্যত্যয় ঘটবে না। অর্থাৎ এইখানে যা আছে এখানেও তাই নিত্য থাকবে, নিত্য মানে বর্তমান থাকবে, সেইটাই হবে নিত্য সমাস। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা অনেক কিছুই জানতে পারলেন। এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।